বর্তমান অন্তর্বর্তী সরকারের সম্মানিত জনাব প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তার 2009 সালেই তার স্বপ্ন ছিল বলা যায় না, তিনি অস্বীকার করেছেন। তিনি বলেছেন যে ওনার এটা স্বপ্ন ছিল না, অন্য তার রিলেটিভ টিলেটিভ বন্ধু বান্ধব তারা স্বপ্ন দেখেছিল তিনি একটি রাজনৈতিক দল করবেন। তো আমরা ধরে নিলাম যে উনি তখন কোনো স্বপ্ন দেখেননি, এটার জন্য উনি বেশ ছোটাছুটি করেছিলেন, এটুকু আমাদের মনে আছে, আমরা তখন ফিল্ডের রিপোর্টার। তো তারপর তিনি আর এটা ক্ষান্ত দিয়েছিলেন, হয়তো বুঝেছিলেন বা তার আশেপাশে যারা ওই স্বপ্নটা দেখেছিলেন তাদের হয়তো মনে হয়েছিল যে এই স্বপ্ন দেখে লাভ নাই। আচ্ছা, আমি এর সঙ্গে কোনো কিছু মিলাতে চাচ্ছি না, মিলানোর আপনারাও চেষ্টা করবেন না, তবে কোনো একটা খোলস ছেড়ে কেউ বের হয়ে আসার চেষ্টা করছে কিনা আপনাদের কাছে এরকম মনে হয় কিনা, আমাকে যদি মনে হয় কমেন্টে আমাকে একটু মতামত জানাবেন যে হ্যাঁ আপনাদের কাছে দুয়ে দুয়ে পাঁচ না দুয়ে দুয়ে চার মনে হয়। খবর আমার সামনে দুটি খবর আছে, সেই খবরে আপনাদেরকে নিয়ে যাব। তার আগে আমি বলি যে একটা আমাদের বাংলায় একটা প্রবচন আছে না, যে ঠাকুর ঘরে কে রে আমি রাজনৈতিক দল করি না, ও না সরি, ঠাকুর ঘরে কে রে আমি কলা খাই না। এর সাথেও কেউ মিল খোঁজার চেষ্টা করবেন না। খবর দুইটা আগে একটু ছোট করে বলি যে ফেব্রুয়ারিতে আসছে নতুন রাজনৈতিক দল। ফেব্রুয়ারিতে কারা নতুন রাজনৈতিক দল নিয়ে আসছেন? তারা হচ্ছেন জাতীয় নাগরিক কমিটি, পাটোয়ারি টাটোয়ারি সাহেবরা ওনারাও এখানে আছেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আগের সমন্বয়ক নতুন জামাই সার্জিস আলম এটার মুখপাত্র। দেখেন তাহলে সূত্র পাওয়া গেল, এটার সঙ্গে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের একটা যোগাযোগ আছে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পরে নাকি ব্লেসিং আছে জামাতে ইসলামীর। আচ্ছা, ওইটা না হয় আমরা গেলাম না, কিন্তু বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যে স্নেহধন্য তারা ডক্টর মোহাম্মদ ইউনূসের, এটা ডক্টর মোহাম্মদ ইউনূস জাতির সামনে এনেছেন যে ওই যে জুলাই ঘোষণাপত্র, এটার জন্য ছাত্ররা তার কাছে গেছে। ছাত্ররা কারা আপনারা জানেন, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, তারা গেছে, তারা তাদেরকে বিভিন্ন পরামর্শ দিয়ে এই জুলাই ঘোষণাপত্র নিয়ে তিনি থামিয়েছেন, এইসব তিনি নিজেই বলেছেন। তার মানে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে ডক্টর ইউনূস সাহেবের একটা যোগাযোগ সবসময় আছে। নতুন রাজনৈতিক দলের বিষয়ে এরকম কিছু হচ্ছে জানি না, তবে ডক্টর ইউনূস প্রধান উপদেষ্টা তিনি আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে বলেছেন যে ছাত্ররা নতুন দল করছে, অর্থাৎ ছাত্রদের এই ঘাটের খবর ওনার কাছে আছে। উনি ব্যক্তিগতভাবে এটা নিচ্ছেন এটা বলি না, তবে সরকারের তো অনেক এজেন্সি টেজেন্সি আছে, নিশ্চয়ই তার কাছে রিপোর্ট দিয়েছে, আমরা সেটাই ধরে নিলাম। ছোট্ট করে খবর দুইটার দিকে আমি একটু আপনাদেরকে নজর দিতে চাই, তারপর বাদবাকি ফিনিশিংয়ে যাব, বেশি লম্বা কিছু না। সেই খবর দুটির একটি আমি বলছিলাম যে এই যে নতুন রাজনৈতিক দল গঠন করছে ছাত্ররা, সেখানকার যারা এখন মুখপাত্র তারা ইন্টারেস্টিং কিছু খবর দিচ্ছেন। ইন্টারেস্টিং খবরগুলো হচ্ছে যে নিজে থেকেই বলছে যে যদি সরকারের উপদেষ্টারা কেউ নতুন রাজনৈতিক দলে যেতে চায় তাহলে তাদের পদত্যাগ করে যেতে হবে। আচ্ছা, এই আলোচনাটার সূত্রপাত থেকে আপনারা জানেন, এর আগের কন্টেন্টে আমি জানিয়েছি যে তারা এই জাতীয় নাগরিক কমিটির মধ্যে এটা নিয়ে আলাপ সালাপ হচ্ছে।
যদিও উপদেষ্টা নাহিদ ইসলাম তিনি বলেছেন যে এখন পর্যন্ত এরকম কোনো রিটায়ারমেন্টের বা পদত্যাগের কোনো কিছু নাই। কিন্তু আমার কথা হলো, আজ পর্যন্ত ওনারা উপদেষ্টা, জাতি বুঝে গেছে, ওপেন সিক্রেট যে ওনারা মোটামুটি যদি কোনো কিছু উল্টাপাল্টা গড়বড় না হয় তাহলে তারা নতুন রাজনৈতিক দলে যাবেন। এটা সার্জিস আলম নতুন জামাই, তিনি যান, কোনো সমস্যা নেই, আমাদের কোনো আপত্তি নেই। মাহফুজ সাহেবও যেতে পারেন, নাহিদ সাহেবও যেতে পারেন। প্রশ্নটা হচ্ছে যে এই যে প্রি অ্যারেঞ্জ করে আগে থেকেই সব গোছগাছ করে সিট টিট আসন কে কি হবে না হবে সেই সব ঠিক করে উপদেষ্টার ক্ষমতা ওখানে অপব্যবহার হচ্ছে কিনা এটা ক্লিয়ার না করে যদি একটা নতুন রাজনৈতিক দল হয়, তো বিএনপি তো বেঁকে বসবেই। আগেই বসেছে, তারা আগেই হিন্টস পেয়েছে, বিএনপির তো নিজস্ব গোয়েন্দা আছে। বরঞ্চ জুনায়েদ সাকির মতো রাজনৈতিক দল যারা এখন এই সরকারের সাথে বেশ কমফোর্টেবল একটা জায়গায় আছে, তাদের সাথে শেয়ারিং ভালো, সবশেষ যে 27 জনের ওই যে আপনার মত বিনিময় রাজনৈতিক দলের সাথে জুলাই ঘোষণাপত্র নিয়ে, সেখানে জুনায়েদ সাকি সাহেব খুব সরব উপস্থিতি ছিলেন। সেই জুনায়েদ সাকিও বলছেন যে যদি সরকারের পৃষ্ঠপোষকতায় নতুন রাজনৈতিক দল হয় এটা কেউ মেনে নেবে না। শুধু জামাত এটা নিয়ে কোনো বক্তৃতা দিচ্ছে না, আমরা দেখতে পেয়েছি। এখন এই নতুন রাজনৈতিক দলের মুখপাত্র বলছে যে তারা এখন কমিটি টমিটি করছে বিভিন্ন জায়গায়, বিশাল ব্যস্ত তারা, সারা দেশেও কমিটি করেছে। আচ্ছা, ক্ষমতার স্নেহধন্য ছাড়া এই কমিটি দেদারছে 6 মাসের মধ্যে আর কেউ করতে পেরেছে? বাংলাদেশে তো ওই যে জুলাইয়ে হয়েছিল কোটা বিরোধী আন্দোলন, এটাই তো সবাই আমজনতা জানে। পরে জুলাইয়ে 5 আগস্টের পরে নানানজন নানান স্বপ্ন দেখছে, বলছে এই দেশের এই স্বপ্ন সেই স্বপ্ন, পুরো আমূল পরিবর্তন। তো এইসব ক্ষেত্রে আপনার কমিটি গঠনের জন্য লোক বসে থাকে, বাংলাদেশে লোক বসে থাকে। দেখবেন যে পাড়ার ওই যে নাইকামের সর্দার লোকগুলো আছে না, যারা সব কিছুতেই আছে, আবার মূল কাজে তাদেরকে পাওয়া যায় না। এই লোকগুলা এইসব মৌসুমে, এইসব বসন্তকালে তারা বসে থাকে, তাদেরকে সহজেই পাওয়া যায়, নিয়ে এইসব কমিটি করে ফেলা যায়। আমরা দেখেছি, আমরা এর আগে 1/11-এর সময় দেখেছি, আওয়ামী লীগের 16-17টা বছর দেখেছি। তৃণমূল বিএনপির নামে এক বিএনপি দাঁড়িয়ে গেল ইলেকশনের আগে, নিবন্ধন নিবন্ধন পেয়ে, দেখেছেন না কার্যকলাপ? তো ব্লেসিং হলে ওনারা নিবন্ধনের আবেদন করবেন, এই কথাও বলেছেন। এই যে জাতীয় নাগরিক কমিটি যে নতুন দল করবে, তারা নিবন্ধনের আবেদন করবে, এটা হয়ে যাবে, এটা আমরা জানি। নাকি নাকি নাও হতে পারে, আপনারা কি মনে করেন? আচ্ছা, না হইলে না হইতে পারে, কিন্তু ওনারা আগামী নির্বাচন কেন্দ্রিক তাদের অ্যাক্টিভিটি কি হবে না হবে এটা বোধহয় এখন আর বুঝতে বাকি নেই। আর আমি এই প্রশ্ন আর করবই না যে ডক্টর ইউনূস সাহেবের কোনো ব্লেসিং এখানে আছে কি না, এইটা আপনারা একটু ভেবে নেবেন। আমরা শুধু এটুকু বলবো, আন্তর্জাতিক মিডিয়ায় তিনি বলেছেন ছাত্ররা নতুন দল করবে, এটা তিনি জানেন। এবং আরও খুঁটিনাটি বিষয় বলছেন, নিউজ আপনারা দেখে গেছেন। সুতরাং এখন একে একে 2 থেকে 4 শুধু বোধহয় মানে রেজাল্ট ডিক্লারেশন বাকি নাকি? ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে, কথা হবে আপনাদের সাথে। আমি আতিক রহমান, Purnia।